Hello guys, welcome back to my channel Mona ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখো আমি জলের ওপর দিয়ে হাঁটছি, কি মজা লাগছে হাঁটতে। আর এদিকে ভাবছি যে জলটা কবে কমবে। এরকম জলে হাঁটতে আমার খুব ভালো লাগে। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল ছিল। আর আমাদের গাছের গোলাপ দেখো, গোলাপটা কত সুন্দর না, কালারটা খুব মিষ্টি কালার, দুখানা গোলাপ হয়েছিল। এটা একটুখানি দুদিন হয়ে গেছিলো তাই কীরকম লাগছিল, ওইটা বেশি সুন্দর লাগছে। তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে সন্ধ্যেবেলা আটা মাখতে বসে গেছি। দেখো আটা মাখতে মাখতে ভিডিও করছিলাম, এক হাত দিয়ে আটা মাখছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, যেহেতু তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব তাই। আমার আবার একটু একটু ভিডিও না দিলে আমার মনটা ভালো লাগে না তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে, তো তাই আটা মাখছি আর এক হাতে ভিডিও করছিলাম। আটাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আজকে আমাদের বাড়িতে একটু মাংস হয়েছিল, তাই ভাবলাম না একটু আটা মেখেছি আর অল্প করে ময়দাও মাখি, পরোটা করবো বলে পরোটা খেতে ইচ্ছে করছিলো। বাইরের দিকে জল দেখেছো কীরকম, আর এদিকে আমাদের মন চাইছে পরোটা খাই। তো সব কিছু মাখা কমপ্লিট হয়ে গেছে। তারপর ঘরে এসে দেখি সোনা প্যান্টটাকে ছিঁড়ে ফেলেছে। তারপরে আমি বলছি না সেলাই করে নিই বসে, তারপরে পরোটাটা ভাজতে যাব। তারপর সেলাই করে নিয়েছিলাম। সেলাই করার পর তখন বাজে সাড়ে নটা। তারপরে আমরা বললাম না পরোটা তো বেশি দেরি করে খাবো না, তাড়াতাড়ি খেয়ে নিই। তাই একটা আম কেটেছি। আর মাংস তরকারিটা দেখো ছিল রাত্রিরে এইটুকুটাই, দুপুরে যা ছিল সব খাওয়া হয়ে গেছিলো, রাত্রিরে এইটুকু ছিল। তো আমার ছেলে পরোটা খেতে খুব ভালোবাসে, তাই আমরা সবাই মিলে আজকে পরোটা খেয়েছি। আর আমার বাড়ির বাদবাকি সবাই খেয়েছে রুটি। তো মাংস দিয়ে পরোটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো খুব খুব ভালো লাগে। তো সোনাকে আজকে বাবা খাইয়ে দিচ্ছিলো আর আমি গরম গরম পরোটা ভেজে এনে দিচ্ছিলাম। তারপর আমি লাস্টে খেতে বসে গেলাম। তো আজকের ভিডিওটা আমার এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।